নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি রাতে রুটি তরকারির সঙ্গে তৈরি করেছিলাম এই রেসিপিটি, খেতে অপূর্ব হয়েছিল, তারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি রাতে রুটির তরকারির সঙ্গে সার্ভ করেছি। আপনারা চাইলে এই তরকারি লুচি, পরোটা বা সাদা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন, খেতে অপূর্ব লাগে। প্রথমেই কড়াইতে আমি দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। অ্যাড করছি তেলের ওপর 1 চামচ মতো গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে 5-6টা থেতো করা রসুন অ্যাড করেছি। এতে মশলার মধ্যে 1 ইঞ্চি মতো আদা ও একটা শুকনো লঙ্কা। আদা, রসুন, শুকনো লঙ্কাকে আমি শিলে এইভাবে থেতো করে নিয়েছি। এইভাবে থেতো করে নিয়ে অ্যাড করছি প্রায় 1.5 চামচ মতো। হালকা করে রসুন, আদা ও শুকনো লঙ্কাকে ভাজা ভাজা করে নেওয়ার পর নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি কুমড়ো, গাজর ও বরবটি। ভালো করে কুমড়ো, গাজর ও বরবটিকে বারে বারে এইভাবে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব। এতে করে সবজির মধ্যে যে কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে এবং রসুন, আদা ও শুকনো লঙ্কার একটা সুন্দর ফ্লেভার সবজির মধ্যে চলে আসবে। খেতে অসাধারণ হয়েছিল, অবশ্যই এইভাবে ট্রাই করবেন। কেবলমাত্র গোটা জিরে ফোড়ন, রসুন, আদা ও শুকনো লঙ্কা দিয়ে আমি রেসিপিটি তৈরি করেছি, খেতে অপূর্ব হয়েছিল। আর কোনো রকম মশলা আমি অ্যাড করিনি। দিয়ে দিচ্ছি মিহি করে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিকে এইভাবে মিহি করে কেটে নিয়েছি, এতে করে খেতে দারুণ লাগে। দেখুন বাঁধাকপিকেও আমি কুমড়ো, গাজর ও বরবটির সঙ্গে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে বাঁধাকপিকেও ভাজা ভাজা করে নিতে হবে। টোটাল আমি প্রায় মিনিট তিনেক সময় ধরে সমস্ত সবজিকে এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেওয়ার পর পরিমাণ মতো লবণ ও হলুদ অ্যাড করেছি। লবণ হলুদ ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট তিনেকের জন্য রেখে দেব। মিনিট তিনেক পর দেখুন ঢাকা খুলে দিয়েছি। সবজির জলেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো আমি জল অ্যাড করব না। বাঁধাকপি থেকে অনেকটা পরিমাণ জল বেরোবে, তাতেই সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে আবারও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এইভাবে বারে বারে ঢাকা খুলে ও ঢাকা দিয়ে নাড়াচাড়া করে আমি প্রায় সবজিকে 80% সেদ্ধ করে নেওয়ার পর অ্যাড করছি মিডিয়াম সাইজের একটা টমেটো। টমেটোকেও সবজির সঙ্গে ভালো করে মিক্সড করে আবারও দিয়ে দেব মিনিট দুয়েকের জন্য ঢাকা। এতে করে সবজি টোটালি যেমন সেদ্ধ হয়ে যাবে, টমেটো অনেকটা সফট হয়ে আসবে। ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। দেখুন 2 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি।
সবজি সমস্ত সেদ্ধ হয়ে গেছে। সুন্দর ফ্রেশ ফ্লেভারের জন্য চেরা কাঁচা লঙ্কা ও ফ্রেশ ধনেপাতা অ্যাড করছি। ভালো করে মিক্সড করে দিলেই একেবারে সার্ভ করার জন্য রেডি দুর্দান্ত স্বাদের মিক্সড ভেজ। আপনারা চাইলে এতে আলুও অ্যাড করতে পারেন। ধন্যবাদ।